রাত্রি তখন আধার হলো সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু এক বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম, আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেম, বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপে ঘরে ঘরে শুয়েছিলেন অলস ভরে দু একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশিথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেম মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থরহরি দু এক জনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহি মোড়া মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফোকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দু হাতে চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু এক জনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হাইরে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা বৃথা একর রিক্ত করে শূন্য ঘরে পর অভ্যর্থন দুয়ারে খুলে দে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্নশয়ন সযন এনে আঙ্গিনাতর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো রাতের রাজা